নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আমরা এখন লোকাল ট্রেনে রওনা হয়েছি। গন্তব্যস্থল বইমেলা। আমি, আমার হাজব্যান্ড আর আমার ভাই তিনজন মিলে রওনা দিয়েছি বইমেলার উদ্দেশ্যে। না, আমি কিন্তু বইপ্রেমী নই। আমি যে প্রেমী, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকম ফ্রুটস, কাঠি ভাজা, টেস্টি টেস্টি খাবার, এগুলোর জন্যই আমি যাচ্ছি মেনলি। আর সামনে দুজনকে দেখছেন, ওরা যাচ্ছে বইয়ের ভালোবাসার টানে। আমরা শিয়ালদা পৌঁছে গেছি। এখান থেকে একটু চা খাবো, খেয়ে লোকাল ট্রেন, তো লোকাল ট্রেন নয়, এখান থেকে আমরা চা খেয়ে মেট্রো ধরবো। আমরা বনগাঁ থেকে লোকাল ট্রেনে এসেছি 2:12-তে। শিয়ালদার বাইরে একটা চায়ের দোকান থেকে আমরা চা খেলাম, দারুণ টেস্টি, যেমন কোয়ান্টিটি দামও ঠিকঠাক, 10 টাকা করে নিয়েছিল। খুব ভালো খেতে ছিল চা। চা মানুষকে একটা আলাদা এনার্জি দেয়। জানি না চায়ের মধ্যে কি আছে। ভীষণ গরম ছিল, ফু দিয়ে দিয়ে খেতে হচ্ছে। এই যে আমার ভাই, ও বেশ গরম খেতে পারছিল না, আর ক্যামেরাটা করছে আমার হাজব্যান্ড। তো চা খাওয়া হয়ে গেলে আমরা সাউথ লাইনের দিকে এখন হাঁটতে শুরু করেছি মেট্রো ধরবো বলে। এই শিয়ালদা স্টেশনে কোনো সময় কিন্তু ফাঁকা থাকে না, আমি তো অন্তত দেখিনি ফাঁকা থাকতে। যখনই এসেছি তখনই এরকম মানুষের ভিড়। এখানে আসলে বোঝা যায় যে কত মানুষ প্রতিদিন ট্রেনে করে যাওয়া আসা করে। আমরা প্রায় এসে গেছি, এবার টিকিটটা কাটবো। টিকিট কেটে উঠে পড়বো ট্রেনে। তার মধ্যে দেখলাম এগুলো, আর সামলাতে পারলাম না। না কিনিনি, ওরা টিকিট কাটছিল, আমার হাতে একটু সময় ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। ভিডিও করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। হ্যাঁ, টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি ট্রেনের উদ্দেশ্যে। ট্রেন এসেও গেছে, আমরা এবার ট্রেনে উঠে পড়ব। আমি এই ফার্স্ট টাইম শিয়ালদা থেকে করুণাময়ী যাব মেট্রোতে। ট্রেনের মধ্যেটা বেশ ফাঁকাই ছিল, সিট পেয়েছিলাম, তিনজনেই সিট পেয়েছিলাম। খুব সুন্দর, নতুন তো ট্রেনটা, বেশি দিন উদ্বোধন হয়নি। বাইরের ভিউটা দেখুন, জাস্ট ওয়াও, এত সুন্দর লাগছিল বাইরের ভিউটা, তাই ক্যামেরা বন্দি না করে পারলাম না।
অনেক দিন ধরে প্ল্যানিং চলছিল বইমেলাতে যাব। গতবারও ঠিক করেছিলাম যাব, কিন্তু সেইভাবে আর সময় করে উঠতে পারিনি। তো এবার গতকাল ঠিক করেছি আজই যাব, কোনোভাবেই আর পেছানো যাবে না। দেখুন ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। আমার এই ট্রেনে করে জার্নি করতে ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। মানুষ হচ্ছে পাখি, দেখুন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যায় একদম পাখির মতো। আর এই ব্যস্ত শহরে কে কখন কোথায় যে থাকে এটা বলা খুব মুশকিল। সারা রাস্তা।